সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বগুড়ার mohasthan alur hat, বিখ্যাততম হাট, প্রতিদিনের হাট। আসুন আজকের বাজার দর। কি এটার ছয়শো সাড়ে ছয়শো না? ছয়শো সাড়ে ছয়শো। এ ধোয়াটা ও দশ ছয়শো। এটা রোমানের বাজার কত বাবা?
বাবা আমরা তো কেবল লিয়ে আসলাম, আব্বা কেবল ঢুকিনি এখনো।
ও নিয়ে আসলেন,
কালকে বেচছি সাতশো টাকা করে
কাল সাতশো বেচছেন।
আলুতে বড়।
আলু সাইজ মোটামুটি ভালো।
হ্যাঁ বাবা, অনেকের কথা কয় না।
কোন জায়গার আলু এগুলা?
এটা ঘরের উপর আলু।
এই ঘরের। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? এটা কি আলু আপনার? ফাটা বাগরি না রোমানা? ফাটা বাগরি। কত করে বেচলেন?
কিনা নিলাম বাবা আটশো।
কত করে কিনছেন? আটশো। কোন জায়গা থেকে আসছেন?
এটা ওই কালো দুর্গাপুর
ও দুর্গাপুর থেকে আসছেন। এটা মহাস্থান হাট তো।
মস্ত না,
প্রতিদিন আসেন না মাঝে মধ্যে?
প্রতিদিনই আসি বা।
প্রতিদিনই আসেন। ধন্যবাদ। ও এটা কত বলে আজকের? এটা কি আলু আপনার? কত বলতেছে? পাঁচশো বলে। ক্যারেজ আলু। বেচা হচ্ছে কত সচরাচর? পাঁচশো বিশ, সাড়ে পাঁচশো। কি আলু এটা? কি আলু ভাই আপনার? কি আলু? রোমানা।
প্রায় পঁচিশ কেজি আছে ভাই।
এটা কি আলু? এট কত বলতেছে উনি? বেচা কিনা চলতেছে আলু, এটা আলু। ভাই কত বলে? কত বলতেছে?
চারশো টাকা বললো ভাই।
চারশো টাকা আলু। এটা আলু
কোন চারশো টাকা আলু বেচে কি
এই বাজারে চারশো টাকা আলু সচরাচর বেচা হচ্ছে কত জানেন? মানে বেচা কিনা হচ্ছে কত এটা জানেন?
বেচনো পাঁচশো।
পাঁচশো বেচলেন।
ভাই দেখেন, এই কুড়ি দাও।
দাম করে না?
দাম করতেছে পাঁচশো সাড়ে পাঁচশো।
এটা কি আলু আপনার? আলু এট পাঁচশো সাড়ে পাঁচশো। কত হলে বেচবেন আপনি?
বাজার ছশো টাকা সাড়ে ছশো টাকা হলে তার সাজে।
কিন্তু আসছেন কখন?
আজকে আটটার সময়।
আটটার সময়। আলুর আমদানি কিরকম দেখিচ্ছেন?
আলুর আমদানি তো বেশি দেখছেন না, চাপে আছে অনেক,
অনেক আলু, শুধু আলু আর আলু।
অনেক আলু।
এটা আপনাদের বাজারের নাম কি?
মহাস্থান, মহাস্থান বাজার।
বগুড়া মহাস্থান না? আপনার বাসা কোথায় হলো?
আমার বাসা সাতশো।
আলু কত যাচ্ছেন?
আলু যাচ্ছি আর দশশো কম আট মন।
দশের কম আট মন। বিক্রি হয়নি একটাও?
না, এখন বিক্রি হয়।
ভাই কি আলু আপনার এটা? মুরব্বীর
এটা হচ্ছে লরি আলু বা
লরি আলু। বেচা কিনা হচ্ছে?
বেচা কিনা এখন হতেছে, আবার হতেছে না, এলা দে হবি দেরি করে।
দেরি করে হবে। চাহিদা দেখতেছেন আছে, আমদানি তো মোটামুটি ভালোই দেখি।
হ্যাঁ, আল্লাহর হোক ফলন ভালো।
কত বলে?
ওই পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো,
এই ছয়শো পর্যন্ত বলতিছে। আপনি নিবেন কত?
ওই ছয়শো।
ছয়শো হলে বেচবেন। আলু বেচা কিনা চলতেছে আপনার বগুড়ার মহাস্থান হাটে, আপনারা দেখতে পাচ্ছেন এটা বগুড়ার মহাস্থান এল, এটা আপনার ক্যারেজ আলু
এ তুই যাস না কেন? আজ সেটা দেখ যা।
বেচা কিনা চলতেছে।
টাকা তো আছে বারে, টাকার কোনো অসুবিধা হচ্ছে না। আজ নাই কাল দিবে, তা কি আছে?
বিক্রি হলো কত?
ঘুরাস না কে?
পাঁচশো চল্লিশ।
তুই গাড়ি ঘুরো।
কি বারে?
বেচা হলো?
হায় রে বাবা, বেচা তো হলো আমাকে জীবন শেষ বাবা।
জীবন শেষ।
এলে আমি আলু বেঁচে হবি কেবারে।
কত করে বেচলেন?
সাড়ে পাঁচশো টাকা দাম করছে।
সাড়ে পাঁচশো।